হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আর আজ হচ্ছে মঙ্গলবার আর এখন হচ্ছে সকাল 10টা। তো বন্ধুরা, তোমাদের সাথে নিয়েই এখন থেকেই আমি ভিডিওটি শুরু করছি। খুব ভোরে ঘুম থেকে উঠেছি, উঠে নামাজ পড়েছি, বাচ্চাদের স্কুলে পাঠিয়েছি। আর এখন আমি আর আমার বোন মিলে পরোটা খাবো। আমার হাজব্যান্ডকে চালের রুটি ভেজে দিয়েছি। সেদিন যে খালাকে দিয়ে আর কি বানিয়েছিলাম ওই রুটিগুলো তো আমি ফ্রোজেন করে রেখেছি। তো চালের রুটি দিয়ে আজকে ডিম ভাজা দিয়ে দিয়েছি। আজকে কোনো মাংস ছিল না। আর এই যে আমার ছোটো মেয়ে বায়না ধরেছে, কয়েকদিন ধরে বলছে বিরিয়ানি খাবে। প্রতিদিন এসে বলবে যে আমাকে বিরিয়ানি দাও। দেখা যায় দোকান থেকে কিনে এনে খাওয়ানো লাগে। ও আসলে সবসময় কিছু বলে না খাওয়ার কথা, যা বায়না করার আর কি নাফি করে। দেখা যায় মাঝে মাঝে তাসনিম বলে ফেলে যে আমাকে এটা আইনা দাও, ওইটা আইনা দাও। তো এই কারণে ভাবলাম মাংস যেহেতু রান্না করছি তাহলে বিরিয়ানি করি। আর বিরিয়ানি খেতে দোনো মেয়েই পছন্দ করে, আমারও খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। আর ঘরে সব ময় মশলাই ছিল, তো মশলাগুলো কিন্তু আমি একটু অফ ক্যামেরায় পেস্ট করে নিয়েছি। প্রথমে কিন্তু আমি গরুর মাংসটাকে সুন্দর করে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম যেন কোনো পানি না থাকে, তারপরে কিন্তু দেখবে পানি উঠেই যায়। এরপর এই যে আমি এখানে ঘরে টক দই করেছি, এটা করা খুবই সিম্পল, একদম ইনস্ট্যান্ট। যদি ঘরে টক দই না থাকে আমি জাস্ট মানে হাফ কাপ দুধ গুলে নিয়ে ওর মধ্যে লেবুর রস দিয়েছি, বাস হয়ে গেল আমার টক দই। সাথে সাথে টক দই হয়ে যায়। এই যে দেখো কালারটা কত সুন্দর আসছে। তো এখন আমি আর কি কষাতে থাকবো। আর এদিক দিয়ে আমি বিরিয়ানির জন্য আলু হাফ সিদ্ধ করে রেখেছি, সেই আলুটাকে একটু ভেজে নিব। আমি আলুর মধ্যে জাস্ট এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ মিশিয়ে নিয়েছিলাম। আমার কাছে কিন্তু ডাস্ট ফুড কালার, এরপর হচ্ছে লিকুইড ফুড কালার দোনোটাই আছে, কিন্তু আমি তোমাদের সুবিধার জন্য আর কি দেখানোর জন্য এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নিব। অনেকেই ভাববা যে ফুড কালার ছাড়া বুঝি আলু দেখতে ভালো লাগে না, কিন্তু দেখবা ভাজার পরে এটার কালারটা কত সুন্দর আসে। আর আজকে আমি কিন্তু সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলু ভাজবো, একটা ফটো আমি ঘরে যাব না বা অন্য কিছু করবো না। আমি মাংসের জন্য যে কয়েকদিন আলু আর কি ভাজতে দিয়ে একটুখানি ঘরে গেছি, আইসা দেখি আলু বেশি আর কি লাল লাল হয়ে গেছে। এই কারণে চিন্তা করেছি একদম আজকে আলু সামনে থেকে নড়বো না, যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ আমি একদম ইনস্ট্যান্ট দাঁড়ায় থাকবো। আর এদিক দিয়ে আমি একবার আর কি মাংসটাকে নেড়ে চেড়ে দিলাম। তো এই যে দেখো আলুটা তো ভাজা হচ্ছে, আর এই যে দেখো ফাইনালি আলুর কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ওই যে বললাম সামনেই দাঁড়াইছিলাম, এই কারণে সামনে দাঁড়িয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বিরিয়ানির মধ্যে আলু না থাকলে কি ভালো লাগে? ভালো লাগে না কিন্তু। তাই আমি আজকের আলুটা একটুখানি বড় সাইজ করে আর কি কেটে ভেজে নিলাম। আর ফুড কালার এটা অপশনাল, চাইলে কেউ দিতে পারো সৌন্দর্যের জন্য, এমন না যে স্বাদের হেরফের হবে, স্বাদের কিচ্ছু হবে না, শুধু একটু ভেজে নিতে হবে এই। আর মাংসটা কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে, নয়তো দেখা যায় তলানিতে লেগে যেতে পারে।
তো আমি একদম লো আঁচে আরও 10 মিনিট ভালো মতন কষিয়ে নিলাম, যতক্ষণ পর্যন্ত আর কি পানিটা শুকিয়ে না গেছে, তেল বের হয়ে না আসছে, অতক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিলাম। তবে একটু পরপর নাড়তে হবে, নয়তো কিন্তু লেগে যাবে। আর লেগে গেলে তো মাংস থেকে একটা গন্ধ আসবে বাজে, বিরিয়ানি খেতে একদম ভালো লাগবে না। একটুখানি সতর্কভাবে আর কি রান্না করতে হবে, সামনে থেকে দাঁড়ায় দাঁড়ায়, যেহেতু একটা স্পেশাল খাবার বাচ্চাদের জন্য বানাচ্ছি, গন্ধ আসলে তো আর খেতে ভালো লাগবে না। তাই আমি যতটুকু সময় ছিলাম রান্নাঘরে শুধু এই নাড়াচাড়ার মধ্যে ছিলাম। আর এই যে দেখো আমি গরম পানি অ্যাড করে দিলাম। এখানে আমি বেশি একটা গরম পানি দেইনি, জাস্ট 2 কাপের মতন গরম পানি দিয়েছি। মাংসের টুকরাগুলো এমনি ছোট ছোট, তার মধ্যে কম আছে, অনেকক্ষণ তো কষিয়েছি, দেখা যায় সিদ্ধ হয়ে গেছে। তো চুলায় মাংস সিদ্ধ হতে থাকুক, আর আমি এখন আরেকটা প্যানের মধ্যে প্রথমে বেরেস্তার জন্য একটুখানি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আমি আসলে বেরেস্তার জন্য আলাদা পেঁয়াজ কুচি উঠাই না, একসাথে আমি কি করি পেঁয়াজ ভেজে একটুখানি ওখান থেকে তুলে রাখি। কিন্তু আজকের পেঁয়াজটা তো আমি খালাকে দিয়ে কাটিয়েছিলাম, তো ওই পেঁয়াজটা একটু মোটা হয়ে গেছে, আর এই পেঁয়াজটা আমি নিজে কেটে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা তুলে রাখবো, আর এই তেলের মধ্যে আমি পোলাওয়ের চালটা ভেজে নিব। তো প্রথমেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরপরে এর সাথে দিয়ে দিব কিছু গরম মশলা। তেমন কোনো গরম মশলা না, জাস্ট ঘরের মধ্যে যে গরম মশলাগুলো থাকে, যেমন 2টা তেজপাতা, এরপর হচ্ছে 2-3 টুকরো দারুচিনি, 2-3 টুকরা এলাচি, সাথে আমি একটা কালো এলাচ দিই সবসময়, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আরও দিলাম 2 টুকরা লং। তো আমি সব আর কি এই গরম মশলাগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিব, এতে করে কিন্তু আর কি খুব সুন্দর একটা ফ্লেভার আসবে গরম মশলার। তো এখন কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চাল আর কি দিয়ে দিব। আমি কিন্তু চাল ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম প্রায় 15 মিনিট আগে। 15 মিনিট আমি এমনি ভিজে রেখেছিলাম, এরপর ধুয়ে আরও 15 মিনিট বা 20 মিনিট রেখেছিলাম। তো এখন আমি চালটাকে খুব ভালো মতন ভেজে নিব। আমি নতুন রাঁধুনি আপুদের উদ্দেশ্যে বলছি, যারা পোলাও বিরিয়ানি রান্না করতে ভয় পাও, তো এই টিপসটা তোমরা ফলো করো, আশা করছি তোমাদের খুবই কাজে লাগবে। যদি পোলাও বা বিরিয়ানি ঝরঝরে করতে চাও, অবশ্যই কিন্তু যে প্রসেসটা আগে বললাম, 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে, এরপর ঝরিয়ে রাখতে হবে 15-20 মিনিট। এরপরে চালটাকে তেলের মধ্যে খুব ভালো মতন ভাজতে হবে। যখন চাল থেকে একটা শনশন শব্দ হবে, বা তোমরা বলতে পারো বুঝবে কিভাবে যে চালটা প্রপারলি ভাজা হয়েছে, দেখবা ভাজতে ভাজতে চালটা অটোমেটিক হালকা লাগছে। যখন তুমি ভাজা শুরু করেছিলে তখন নিজেই ফিল করবা যে কতটা ভারী ছিল। আর যখন একদম চালটা প্রপারলি হয়ে যাবে, অটোমেটিক একটা আর কি শনশন শব্দ হবে, এরপর হচ্ছে চালটা হাতেই হালকা লাগবে, তখনই বুঝতে হবে যে চাল ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে পানি অ্যাড করতে হবে। তো কিছু জিনিস কিন্তু খেয়াল করলে কিন্তু বিরিয়ানি রান্না বা পোলাও রান্না খুব ঝরঝরে হয়। এর সাথে কিন্তু চালের পানির মাপটাও আর কি ঠিক রাখতে হবে, যেমন 1 কাপ চালের জন্য 1.75 কাপ পানি। তো এই রেশিওতে তুমি এবার 1 কেজি, 5 কেজি, 20 কেজি রান্না করো না কেন, সেম প্রসেস। এই প্রসেসে রান্না করলে পোলাও বিরিয়ানি একদম ঝরঝরে হবে। এদিক দিয়ে কিন্তু দেখো মাংসটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর আমি এখান থেকে 1 চামচ পরিমাণ মাংস তুলে রাখছি আমার হাজব্যান্ডের জন্য।
আর কি বিরিয়ানির মধ্যে অনেক সময় তো মাংস খুঁজে পাওয়া যায় না, আর আজকে মাংসের পরিমাণ খুবই কম, তো এক বেলায় যেন আমাদের হয়ে যায়, হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা মানুষ তো আর বেশি না, মোটামুটি মাংসের টুকরো খারাপ নেই, এক বেলার জন্য যথেষ্ট। আর এই যে এখন আমি চাল দিয়ে দিলাম, চাল দিয়ে খুব ভালো মতন একটু নাড়াচাড়া করে দিব। এই যে দেখো আমি কিন্তু একটা প্রসেস আগে এগিয়ে ফেললাম, আগে এগিয়ে রেখেছিলাম। এই যে এই পর্যায়ে এখন আমার আবার চাল দিয়ে তেল দিয়ে এরপর চালটা ভালো মতন কষাতে হতো বা ভুনতে হতো, এরপর কিন্তু আমার পানি দিতে হতো। তো এই কাজটা আমার আগে হয়ে গেল না, তো সময় কিন্তু আমাদের অনেক বেঁচে গেল, আর সেই সাথে কিন্তু আমাদের আর ঝামেলা রইল না। তো এখন শুধু আমি মশলার সাথে চালটা মিশাবো, আর কোনো আমার কাজ নেই, কোনো ভাজাভুজির আর কোনো তাড়া নেই। তো এই যে দেখো খুব সুন্দর মতন আর কি আমি মিশিয়ে ফেলেছি। আর এই পর্যায়ে কিন্তু আমি গরম পানি অ্যাড করব। আমি কিন্তু এখানে 3 কাপ চাল নিয়েছি, 3 কাপ চালের জন্য আমি এখানে পানি দিয়েছি 5.75 কাপ পরিমাণ, মানে 6 কাপের চাইতে একটুখানি কম দিয়েছি। আশা করছি আজকের টিপসগুলো আমার নতুন আপুদের জন্য বা যাদের সদ্য সদ্য বিয়ে হয়েছে, নতুন রান্না করতে চাও কিন্তু ঠিক মতন মাপ বোঝো না, ভয়ে আসো না রান্নাঘরে, তো আশা করছি তোমাদের খুব কাজে লাগবে। তো দেখো চালটা কিন্তু খুব ভালো মতন মেশানো হয়ে গেছে মশলার সাথে। আর এখন আমি গরম পানি অ্যাড করলাম। আর অবশ্যই পোলাওয়ের ক্ষেত্রে, বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু গরম পানি অ্যাড করতে হয়। তো আমি আরও একটা আর কি তোমাদের খুব ইম্পর্টেন্ট টিপস দিচ্ছি, যেটা আমি নিজে থেকে শিখেছি। বলে না যে অনেকের কাছে জিজ্ঞেস করেছিলাম কিন্তু আমি কিন্তু উত্তর পাইনি। তো ভাবলাম আমি যেহেতু এই সমস্যাটা ফেস করেছি, তাহলে আমার আপুদের আমি একটু বলি, তাদের যেন উপকার হয়। আশা করছি এই টিপসটা অনেকের উপকার হবে। যারা একদম প্রো রান্না বাড়ায় তাদের তো কোনো সমস্যা হবে না, কিন্তু যারা নতুন নতুন রান্না করছো বা রান্না অনেকদিন ধরে করছো, এই সমস্যাটার সমাধান হচ্ছে না, যে গড় চালের বিষয়টা বোঝা গেছে। দেখা যায় পোলাও বা বিরিয়ানি রান্নার পরে কিছুটা শক্ত রয়ে গেছে, আবার কিছুটা নরম রয়ে গেছে, এটাকে গড়চাল বলে। তো এই জিনিসটা কেন হয় এটা আজকে তোমাদের আমি ডিটেলস বলবো। আশা করছি এই টিপসগুলো তোমাদের খুব কাজে লাগবে। তো আমি কিন্তু পানি দেওয়ার পরে কিন্তু আর কি বিরিয়ানির টেস্টটাকে একটুখানি বাড়ানোর জন্য আমি দিয়েছি এখানে 1 চামচের মতন চিনি, 2 চামচের মতন গুঁড়া দুধ, আর কিছুটা আমি কিশমিশ দিয়েছি, কারণ বিরিয়ানি যদি একটুখানি মিষ্টি মিষ্টি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর আমি এই যে আলুগুলো যে আমি ভেজে রেখেছিলাম, এই আলুগুলো এখন দিয়ে দিব। আলুগুলো কিন্তু আমি প্রায় 70% সিদ্ধ করেছিলাম। তো দেখা যায় আলু সিদ্ধ হওয়ার না হওয়ারও কিন্তু একটা চান্স নেই, অনেক ক্ষেত্রে দেখা যায় বিরিয়ানি হয়ে যায় কিন্তু আলু হয় না। তো এই কারণে কিন্তু 70% আলু সিদ্ধ করে নিলেই ভালো হয়। সাথে আমি 5-6টা কাঁচামরিচের মাথা ভেঙে দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু বিরিয়ানিতে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে, কিন্তু ঝাল হবে না। তো এই যে দেখো তোমাদের আমি যে টিপসটা বলছিলাম যে গড়চাল কেন রয়ে যায় বিরিয়ানিতে, তো গড়চাল যেন না রয় সেই আর কি ইম্পর্টেন্ট টিপসটা। এই যে এখন যেভাবে বল করতেছে না, তো এই অবস্থায় আমি প্রথমে কি করতাম, চুলার আঁচটা একদম কমিয়ে ঢেকে দিতাম, আর এখানেই বিপত্তি ঘটতো। তো আমি তো বুঝতাম না যে এভাবে রান্না করলে গড় চাল রয়ে যাবে, চালটাকে আগে ভালো মতন ফুটতে দিতে হবে। এটা আমি অনেকদিন পরে নিজে আবিষ্কার করেছি। ওই যে বললাম না, ঠেকতে ঠেকতে শিখেছি, আমার প্রায় 2-3 বার এমন হয়েছে। তাও আমার বাসার বড় বড় অনুষ্ঠান, দেখা যায় মেয়েদের বার্থডে উপলক্ষে বা আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে প্রায় 50-60 জন মানুষের অ্যারেঞ্জমেন্ট করেছি, সেখানে রয়ে গেছে গরচাল। মানে কি লজ্জাটাই যে পাইতাম তখনকার, কিন্তু আমি বুঝতে পারতাম না কেন গরচাল রয়ে যেত। তো এই জিনিসটা আমাকে খুবই ভিতর থেকে নাড়া দেয় যে এটা কেন হয়। আমি অনেকবার অনেককে জিজ্ঞেস করেছি, কিন্তু কেউ আমাকে ঠিক মতন অ্যান্সার দিতে পারেনি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ডিটেলস বলে দিলাম, আশা করছি তোমাদের খুবই কাজে লাগবে। তোমরা নির্ভয়ে নির্দ্বিধায় 50 জন, 100 জন, 200 জন মানুষের রান্না করতে পারবা ইনশাল্লাহ। তো এই যে দেখো, যতটুকু মশলা ছিল বিরিয়ানির মাংস রান্না করার জন্য, তো ব্লেন্ডারে লেগেছিল, ততটুকুই আমি খুব ভালো মতন কেচে কুচে দিয়ে দিলাম। আমি ঠিক যতটুকু লাগবে আমার মাংস বুঝে অতটুকু পরিমাণে নিয়েছি। তো আমি মশলাগুলো যে ব্লেন্ড করেছি তোমাদের আমি দেখাতে পারি নাই, আসলে সবসময় আর কি ক্যামেরা নিয়ে ঘুরতে ভালো লাগে না যখন তাড়াহুড়া থাকে। তো আমি কী কী মশলাগুলো নিয়েছি, কতটুকু পরিমাণ নিয়েছি বলে দিচ্ছি। যেমন আমার এখানে গরুর মাংস হচ্ছে 1 কেজির চাইতে একটুখানি কম, 0.75 কেজি পরিমাণ হবে। তো এতটুকু মাংসের জন্য আমি নিয়েছি 2-3 টুকরা, প্রায় 1 ইঞ্চি সাইজের 2-3 টুকরো দারুচিনি, 4 টুকরো এলাচি, 1 পিস নিয়েছি কালো এলাচি, এরপর হচ্ছে 4 টুকরো নিয়েছি লং, 2টা তেজপাতা, 1 চামচ নিয়েছি পোস্তদানা, ছোট্ট একটা জয়ফলের 4-এর 1 অংশ নিয়েছি, জয়ত্রী নিয়েছি ছোট একটা ফুলের হাফ, তারও আর কি কি নিয়েছি পরে বলছি। আর এই যে দেখো, এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচ কমিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব ঠিক 8 মিনিট। যখন দেখবো আর কি চাউল আর পানি সমান সমান হয়ে আসছে, এই পর্যায়ে কিন্তু একদম চুলার আঁচ কমিয়ে দিয়ে যতটা আর কি কমে পারো তোমার গ্যাসের সর্বোচ্চ লো আঁচে দিয়ে এরপর ঢাকা দিয়ে ঠিক 8 মিনিট রান্না করবা। তো 8 মিনিট পরে দেখবা নিশ্চিন্তে তুমি কিন্তু ঢাকনাটা খুলতে পারো, কোনো আর কি তোমার ভয় নেই, কোনো গরচাল থাকবে না, কোনো পানি থাকবে না বা পুড়ে যাবে না। এই যে দেখো আমার বিরিয়ানির ফাইনাল লুক, তোমাদের একদম আমি হাতে কলমে দেখাচ্ছি। কিন্তু আমার প্রত্যেকটা আর কি রান্নার মধ্যে আমি এরকম টিপস দেওয়ার চেষ্টা করি। তো তোমাদের ভালো লাগে কিনা অবশ্যই জানাবা, ভালো না লাগলে সেটাও জানাবা, তাহলে আমি আর তোমাদের এই টিপসগুলো দিব না। আশা করছি এই টিপসগুলো কিন্তু আমার নতুন আপুদের জন্য কাজে লাগবে। আমি কিন্তু পুরাতন বা একদম যারা রান্না বাড়ায় প্রো এক্সপার্ট তাদের জন্য না, আমি একদম যারা মানে নতুন হাতে ঘড়ি নতুন নতুন রান্না শিখছো, রান্না করতে চাও, আমার টিপসগুলো শুধু তাদের জন্যই। তো নামানোর আগে জাস্ট 1-2 মিনিট আগে এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিব হাফ চামচ কেওড়া জল আর হাফ চামচ হচ্ছে গোলাপ জল। তো এগুলো অপশনাল, দিলে ভালো লাগে বিরিয়ানিতে, পোলাওতে একটু শাহি শাহি ব্যাপার হলে ভালো লাগে। আর অবশ্যই কিন্তু বিরিয়ানিতে ঘি দেওয়ার চেষ্টা করবা। তো আমার ঘরে ঘিটা শেষ হয়ে গিয়েছে, ইনশাল্লাহ আগামীকালের মধ্যে চলে আসবে। আমি তো ঘি বিক্রমপুর থেকে আনাই, দেখা যায় আমার বাবা কি করে গোয়ালা দিদির দিয়ে একদম ননি থেকে কাটিয়ে ঘি বানায় আনে, ওই ঘিটা খেতে ভীষণ মজা হয়। আর ঢাকার ঘিগুলা কেন যেন আমার কাছে ভালো লাগে না। তো আমার রান্না কিন্তু কমপ্লিট, এখন সবাই বসে আছে খাবে। আর এদিক দিয়ে তাসনিমের বাবাকে বলছিলাম আসার সময় যেন একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে, আর হচ্ছে আমি রায়তা করব। রায়তার জন্য আমার পুদিনা পাতা আর হচ্ছে ধনে পাতা দরকার, এটা ঘরে ছিল না, ধনে পাতা ছিল কিন্তু পুদিনা পাতা ছিল না। তো এই যে নিয়ে আসছি, আর দেখো আমি কেমন একটা ছ্যাঁকা খাইছি, মাত্র চুলাই থেকে নিয়ে আসছি। তো রায়তার জন্য আমি আর কি সব কিছু কেটে রেখেছি আগে।
আর তাসিমের বাবা বলছে তাড়াতাড়ি খেতে দাও, ক্ষুধা লাগছে। তো প্রথমে আমি আগে বিরিয়ানিটা সার্ভ করে নিই, যেন রায়তাটা বানানোর সাথে সাথে যেন খাওয়া হয়ে যায়। আর বিরিয়ানির মধ্যে তো সালাদ না হলে তো ভালো লাগে না, তবে আমি সালাদের চাইতে একটু স্পেশাল কিছু করার চেষ্টা করছি, কারণ রায়তাটা আমার বড় মেয়ে নাফিও খুবই পছন্দ করে। তো মূলত ওর কারণেই আজকে আমি রায়তাটা বানাচ্ছি। আর এই যে দেখো বিরিয়ানিটা কি সুন্দর লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো ভালোই লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা এখন উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এই যে দেখো আমার বর, সে মানে নিয়ে খাওয়া শুরু করছে, বারবার বলছে খেতে দাও, ক্ষুধা লাগছে। তো এই যে আর কি প্লেটে অলরেডি বাড়া শুরু করেছে। আমি বলছি দাঁড়াও রায়তাটা একটু বানাই নিই, তারপর আবার ভাবলাম না খেতে থাকুক, রায়তা বানাতে তো আর সময় লাগবে না। তো প্রথমে কিন্তু আমি এখানে একদম ধনে পাতা, শসা, টমেটো, এরপর হচ্ছে কাঁচামরিচ সব কিছু কুচি করে রেখেছি। তো এখন শুধু ঝটপট বানানোর পালা। তো প্রথমে এই যে দেখছো আমি টক দইয়ের একদম ইনটেক কৌটা খুলছি। তো আমি খুব সাবধানে এই ফয়েল পেপারগুলো খুলি, কেন কি হয়েছে আমার সাথে দুইবার হরলিক্সের, এরপর হচ্ছে আরও কিসের যেন আর কি এই ফয়েল পেপারগুলো খুলতে গিয়ে আমার হাত কেটে গেছিলো, মানে এত ধার যা বলার মতো। এ কারণে ফয়েল পেপারগুলো আমি খুব ধীরে ধীরে কাটি। তো এখানে আমি দেখো বেশিরভাগ টক দই নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিলাম 1 চামচের মতন বিট লবণ। বিট লবণ কিন্তু রায়তায় অবশ্যই লাগে, আর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে টেস্ট বুঝে, টকের পরিমাণ বুঝে। তো এখানে আমি ছোট 2 চামচ নিলাম, আর দিয়েছি চাট মশলা। অবশ্যই কিন্তু চাট মশলা লাগে রায়তার মধ্যে টেস্টটা ভালো আসার জন্য। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, এরপরে দিয়ে দিব টমেটো, শসা সব এক একে দিয়ে দিব। আর আমি দেখো সবগুলোর সাইজ কিন্তু একরকমভাবে কেটেছি, মানে একটু গোল গোল করে কেটেছি, কোনো পাতলা করে না। টমেটোগুলো গোল গোল করে কেটেছি, শসা পেঁয়াজ সবগুলো আর কি এক সাইজ করে কেটে নিয়েছি, আর কাঁচামরিচটাও কুচি করে দিয়েছি। তো কাঁচামরিচ, পেঁয়াজ, এরপর হচ্ছে বিট লবণ, চিনি, চাট মশলা, এমনিতে যে খাবার লবণ সেটা, তো ওগুলো সব কিছু একসাথে আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে টমেটো আর শসাগুলো দিয়ে দিব। আর আমি সাথে দিচ্ছি একটা কাগজি লেবু। কাগজি লেবুটা কিন্তু অনেক ভালো, তবে এলাচি লেবুর ফ্লেভারটা বেশি ভালো লাগে, কিন্তু উপকারের দিক থেকে কিন্তু কাগজি লেবুটা সবচেয়ে বেশি ভালো লেবুর মধ্যে। এরপরে আমি এখানে ধনে পাতা আর হচ্ছে পুদিনা পাতা কুচি করে রেখেছিলাম। তবে পুদিনা পাতা একটু আর কি ব্লেন্ড করে দিতে পারলে ভালো হতো, টেস্টটা খুব ভালো আসে। দইয়ের সাথে পুদিনা পাতা ধনে পাতা যদি ব্লেন্ড করে দেওয়া যায় না, তবে কিন্তু আর কি এই রায়তা থেকে স্ট্রং একটা ফ্লেভার আসে। আমার সব কিছু দেওয়া শেষ, এখন শুধু মিক্সচার আর মিক্সচার। যত ভালো করে মিক্সচার হবে ততই কিন্তু রায়তাটা খেতে ভীষণ ভালো লাগবে। তো রায়তা তো বানানো শেষ, এখন আমি একটু চেক করে দেখবো চিনি লবণ সব ঠিকঠাক আছে কিনা। আমার কাছে মনে হলো লবণটা একটু কম লাগবে, তাই একটুখানি লবণ দিয়ে দিলাম। আরও একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলে দিচ্ছি রায়তার ক্ষেত্রে, মানে যখন তোমরা খাবারটা খাবার ঠিক তখনই কিন্তু রায়তাটা বানাতে হবে। আমি কিন্তু চাইলে রায়তাটা আগে আর কি প্রিপারেশন নিয়ে রাখতে পারতাম, কিন্তু এতে করে কি পানি উঠে যায়। তো যখন খাবার সব কিছু তোমরা কেটে একদম গুছিয়ে রাখবা, শুধু খাবার আগ মুহূর্তে রায়তাটা জাস্ট মিক্সচার করবা। এই যে দেখো বানানো শেষ, আর সবাই এখন খাওয়া শুরু করছে। তবে আমি এখন খাবো না, আমার কাছে ভীষণ ক্লান্ত লাগছে। একদম বলে না, রান্নাঘরে গেলে 10 হাত লাগিয়ে আমি কাজ করি, খুব তাড়াহুড়া করে। দেখা যায় আমি সারাদিন বসে আছি, শুয়ে আছি, রান্নাবাড়া করছি না, কিন্তু যখন রান্নাঘরে যাব তখন এই ধুমধাম করে আর সব কাজকর্ম একসাথে শেষ করে চলে আসি। আর এই যে এখন প্রায় 3:30টার মতো বাজে, সবাই খেয়ে চলে গেছে।
ঘরটা দেখছো একদম চুপচাপ, টেবিলটাও একদম ক্লিয়ার, কেউ নাই। তো আমার ছোট বোন তো এখানে আছে, আর ছোট ভাইয়ের বউ আসছে, আমার বোনও কিন্তু খেয়ে নিয়েছে। তো এখন আমার একা একা না আর খেতে ইচ্ছে করছে না। তো ওদের বললাম যে আসো একটু খাও আমার সাথে। তো ওরা বললো যে কেউ খাবে না। আমি বললাম যে না, আমাকে সঙ্গ দেওয়ার জন্য খাও, আসলে একা খেতে ভালো লাগে না। তো ঠান্ডা হয়ে গেছে বিরিয়ানি, এই কারণে আমি প্লেটে সার্ভ করে নিয়ে একটু আর কি ওভেনে গরম করে নিচ্ছি। আর এই যে আমার ছোটো মেয়েকে বললাম একটু খাবে নাকি, ও তো অনেক আগে খেয়েছে, তো 2:30টার দিকে খেয়েছিল, এখন তো প্রায় 3:30টার বেশি বাজে। তো বললো যে হ্যাঁ খাবো। মেনলি কি জানো, ও কিন্তু বিরিয়ানি খেতে আসেনি, ও আসছে কোক খেতে। তো দেখো সে বিরিয়ানি না নিয়ে মোজো নিয়ে চলে গেল। তো আমার মেয়েরা কিন্তু ইসরায়েলের প্রোডাক্ট খায় না, ওরা আগে প্রচুর কোকাকোলা খেত। তো যেদিন থেকে আর কি ওরা মুসলিমদের সাথে গ্যাঞ্জাম করছে সেদিন থেকে কিন্তু ওরা আর কি কোকাকোলা খাওয়া বাদ দিয়ে দিয়েছে। এর পরিবর্তে আমরা মোজোটাই খাই, বা স্প্রাইট আছে, পেপসি আছে, এগুলো খাই। তো এই যে এখন খাওয়া দাওয়া করছি, আর খেতে খেতে বন্ধুরা আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অনেক বকবক করলাম, খারাপ লাগলে সেগুলো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে সেটাও জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভালো লাগে, আর তোমাদের কাছ থেকে তো আমি শিখবো, তাই না? তোমরা আমাকে শিখাবে, আমি তোমাদের কাছ থেকে শিখবো, এটাই তো আর কি বন্ধুর পরিচয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আগে বললাম, কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধুরা তোমরা আমার কাছ থেকে আর অন্য কোনো কিছু ভিডিও দেখতে চাও কিনা, কোনো রান্না বাড়ার হোক, কোনো বেকারির হোক, আমাকে কমেন্ট করে জানিও, ইনশাল্লাহ আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আগামীকাল ঠিক সকাল 10টায় নতুন একটা ভিডিও আসবে, সে অপেক্ষায় সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।